প্রাচীন পুঁথি থেকে আজকে আমি একটি বিখ্যাত Hanuman mantra আপনাদের কাছে তুলে ধরেছি, যে মন্ত্রটি শ্রবণ করলে বা পাঠ করলে পরিবারের অভাব, দারিদ্রতা, অশান্তি, ব্যবসা বাণিজ্য, মামলা মোকদ্দমার ক্ষেত্রে সাফল্য পেতে বিশেষভাবে সহায়ক করবে। এ মন্ত্রটি আপনারা কোথাও পাবেন না। আমরা জানি যে হনুমান বা বজরংবলী মন্ত্র পাঠ করলে কল্যাণে হয়। সুতরাং আজকের যে বিখ্যাত মন্ত্র, এই মন্ত্রটির মাধ্যমে একুশ বার পাঠ করলেও বিশেষ ফল পাওয়া যায়। এই মন্ত্রটি কিভাবে আপনারা পাঠ করবেন এবং এই মন্ত্রটি কতবার পাঠ করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। বজরংবলীর কৃপায় আপনাদের পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই মন্ত্রটি মন্ত্রটি এখানে রয়েছে, কিন্তু এই মন্ত্রটি কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি আমি বিস্তারিত আলোচনা করছি। শক্তিশালী এই mahaveer Mantra, Shaktishali Mahabir Mantra, এই মন্ত্রটি মঙ্গলবার একুশ বার পাঠ করতে হয়। পাঠ করার পর মন্ত্রটির অনেক সুফল প্রদান করে। mahaveer Mantra পাঠ করলেই শুভ ফল পাওয়া যায়, এটা নিশ্চিত। সংসারের অভাব, দারিদ্র, অশান্তি, ব্যবসা বাণিজ্য, শত্রুতা ইত্যাদির সমস্যায় জর্জরিত, তাহলে এই মন্ত্রটি আপনার জন্য।
যে মন্ত্র কথা আপনাদের বলছি এটি একটি বিখ্যাত মন্ত্র। শ্রী হনুমানজির মূর্তি সামনে রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় ও পরিষ্কার বস্ত্র পরিধান করে ধূপ দীপ জ্বালিয়ে এই মন্ত্রটি একুশ বার পাঠ করলেই সমস্ত বাধা দূর হবে। হনুমানজির সামনে ধূপ দীপ জ্বালিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে নিম্নলিখিত মন্ত্রটি উচ্চারণ করতে হবে। শক্তিশালী এই মহাবীর মন্ত্রটি নিম্নরূপ। মন্ত্রটি নিচে দেওয়া হলো। মন্ত্রটি হল ওং কণ্টাকর্ণ মহাবীর সর্ববিধি বিনাশন বিস্ফোটক ভয় প্রাপ্তে রক্ষ রক্ষ মহাবল। ওং কণ্টাকর্ণ মহাবীর সর্ববিধি বিনাশং বিস্ফোটক ভয় প্রাপ্তে রক্ষ রক্ষ মহাবল। আবার মন্ত্রটি উচ্চারণ করছি। ওং কণ্টাকর্ণ মহাবীর সর্ববিধি বিনাশন বিস্ফোটক ভয় প্রাপ্তে রক্ষ রক্ষ মহাবল। ওং কণ্টাকর্ণ মহাবীর সর্ববেধি বিনাশন বিস্ফোটক ভয় প্রাপ্তে রক্ষ রক্ষ মহাবল। ওং কণ্টাকর্ণ মহাবীর সর্ববেধি বিনাশং বিস্ফোটক ভয় প্রাপ্তি রক্ষ রক্ষ মহাবল। এই মন্ত্রটি আপনারা কোথাও পাবেন না। প্রাচীন যে পুঁথি, সেই পুঁথি থেকে এই মন্ত্রটি সংগ্রহ করা হয়েছে। এই মন্ত্রটি বহু লোকের দ্বারা পরীক্ষিত। একথা বলি যে Hanuman mantra পাঠ করলে কখনো পরিবারের অকল্যাণ হয় না, কল্যাণই হয়। সুতরাং এই মন্ত্রটির মাধ্যমে আপনাদের পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত রকমের সমস্যা দূর হবে আশা করি। ভক্তি সহকারে এই মন্ত্রটি প্রতিদিন আপনারা জপ করুন। এটি একটি মহাবীর শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র পাঠের মাধ্যমে পরিবারের কল্যাণই হবে। এই ধরনের প্রাচীন বৈদিক মন্ত্র পেতে বা নতুন নতুন মন্ত্র জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।